সেই প্রতিদিনের মতো আজও আবার লাইভে আসতে বাধ্য হয়েছি। বাংলায় হচ্ছেটা কি অনুষ্ঠানে? বাংলায় যা ঘটছে তা অকল্পনীয়, অকল্পনীয়। যেগুলো ঘটার ছিল না সেগুলোই কিন্তু ঘটতে চলেছে। এই নির্বাচন কমিশনের এসআইআর কাণ্ডকে নিয়ে বাংলার যে শাসক দল তৃণমূল, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই কয়লা ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় গিয়ে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। তার ফলে বাংলার, সারা বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত খারাপ জায়গায় পৌঁছেছে। সমস্ত বিডিও অফিসে কোনো জায়গায় ভাঙচুর, বেশিরভাগ জায়গায় ভাঙচুর, বেশিরভাগ জায়গাতে অশান্তি, প্রশাসন আক্রান্ত, সিভিল প্রশাসন আক্রান্ত, পুলিশ প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই। একমাত্র বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর ব্লক প্রশাসন আছে সেখানেই পুলিশ অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে। এই জায়গায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের বিধায়ক সেই হরকালী প্রতিহারের নেতৃত্বে যে এসআইআর মানুষকে হয়রানি করা হচ্ছে, শুধু শুধু হিয়ারিংয়ে ডেকে নির্বাচন কমিশন মানুষকে হয়রানি করছেন, এর বিরুদ্ধে যে সারা রাজ্যব্যাপী, সারা রাজ্যের ব্লকে ব্লকে যে ধর্ণা কর্মসূচি ছিল, সেই কর্মসূচিকে কেন্দ্র করে দেখা গেল পুলিশ প্রশাসন কিন্তু বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে অগ্রণী ভূমিকা গ্রহণ করে। ব্লক অফিসের ভিতরে যেখানে শুনানি চলছিল সেখানে এই শাসক দল তৃণমূলের কাউকে প্রবেশ করতে দেয়নি, কিন্তু বাকি সমস্ত জায়গায় অশান্ত পরিবেশ, আক্রান্ত প্রশাসন। প্রশাসন অফিসে অর্থাৎ বিডিও অফিসে হিয়ারিং চলাকালীন সেখানে ভাঙচুর, বাঁকুড়া জেলার ছাতনায় হয়েছে ভাঙচুর, তারপর ফারাক্কায় বিডিও অফিসে হয়েছে ভাঙচুর বিধায়কের নেতৃত্বে, চাকুলিয়াতে হয়েছে ভাঙচুর। আপনারা দেখলেন মুর্শিদাবাদের বেলডাঙ্গায়, আজও আবার মুর্শিদাবাদ উত্তপ্ত, ভাঙচুর, তাণ্ডব, এই সমস্ত কিছু। কিন্তু প্রশাসন চুপচাপ, পশ্চিমবাংলার প্রশাসন চুপচাপ।
আমরা দেখছি যে এতই অশান্ত পরিবেশ তৈরি হয়েছে, পাকিস্তান বা বাংলাদেশে এত অশান্ত পরিবেশ তৈরি হয়নি। কারণ এই শাসক দল তৃণমূল জেনে গেছেন যে এসআইআর এর ফলে যে মৃত এবং ভুয়ো ভোটার, বাংলাদেশি যারা অনুপ্রবেশকারী ভোটার, রোহিঙ্গা ভোটার, তাদের নাম বাদ চলে যাচ্ছে। এখনই প্রায় বাদ চলে গেছে প্রায় একাত্তর লক্ষ, আটান্ন লক্ষ প্লাস তেরো লক্ষ, একাত্তর লক্ষ। আর এর ফলেই এর ফলেই তৃণমূল ভাবছে তাদের ভোট ব্যাংকে এবার কি হবে জানেন? ধস নামবে। ধস নেমে গেছে। একাত্তর লক্ষ ভোটারের নাম বাদ যাওয়া মানেই তৃণমূল ভেবে নিয়েছে তাদের যে ভোট ব্যাংকে ধস নেমে গেছে। একাত্তর লক্ষ ভুয়ো ভোটার, বাংলাদেশি ভোটার, রোহিঙ্গা ভোটার, যাদেরকে এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, এই পশ্চিমবাংলার সরকার, এই তৃণমূল দল তাদেরকে একেবারে দুধেল গাই মনে করেছিল, তাদের নাম বাদ চলে গেছে। অনেকেই বাংলাদেশ চলে গেছে এই পশ্চিমবাংলা ছেড়ে। কলকাতা আশাপা আশেপাশে চব্বিশ পরগনা থেকে শুরু করে মালদা, মুর্শিদাবাদ এবং যে দুটি দিনাজপুর, হুগলি, হাওড়া, এখান থেকে বহু মানুষ কিন্তু চলে গেছে। কলোনিগুলো ফাঁকা হয়ে গেছে, ঝুপসিগুলো ফাঁকা হয়ে গেছে। তাহলে তৃণমূল ভাবছে তাদের ভোট ব্যাংকে ধস নেমে যাবে, ধস নেমে যাবে। আর এই ভয়েতেই তাদের দলের নির্দেশে এই ব্লকে ব্লকে অশান্তি পাকানো হচ্ছে। ব্লকে ব্লকে ডেপুটেশনের নাম করে এসআইআরের কাজে, শুনানির কাজে বাধা দেয়া হচ্ছে এবং ফর্ম নাম্বার সেভেন সেগুলিকে পুড়িয়ে দেয়া হচ্ছে, সেগুলিকে ফেলে দেয়া হচ্ছে, ছিঁড়ে জ্বালিয়ে দেয়া হচ্ছে। আজকে গতকাল যেটা দেখা গেল, নির্বাচন কমিশন অ্যাডমিট কার্ড, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সেটাকে নাকি বলেছিল যে সেটা কার্যনীয় হবে না। সুপ্রিম কোর্টে এটাকে নিয়ে তৃণমূল সুপ্রিম কোর্টে গিয়েছিল। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে নির্বাচন কমিশনকে এই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বয়সের বৈধ প্রমাণ হিসাবে ব্যবহার করা যাবে।
এবং ব্যবহার করার জন্য আপনার নির্দেশ দিয়েছে। আর এতেই উল্লাস শুরু হয়ে গেছে বাংলায়, এতেই হোলির উৎসব শুরু হয়ে গেছে, অশান্তির উৎসব শুরু হয়ে গেছে। দিকে দিকে ভাঙচুর, রাস্তা অবরোধ, টায়ার চালিয়ে অবরোধ, ট্রেন অবরোধ, মারপিট এবং বিজেপির যারা বিএলএ টু আছেন, যারা এজেন্ট আছেন, নেতাকর্মী রয়েছেন, তাদেরকে মারধর করছেন, অশান্তি পাকাচ্ছেন। এই যে ঘটনা ঘটছে পশ্চিমবাংলায়, এই ধরনের ঘটনা কি পশ্চিমবাংলার মানুষ আশা করেছিল? সেই দু হাজার এগারো সালের আগে যখন পশ্চিমবাংলায় এই তৃণমূল দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন আন্দোলন করছিলেন, যখন নন্দীগ্রামে আন্দোলন করছিলেন, যখন সিঙ্গুরে আন্দোলন করছিলেন, মানুষের মানুষের অধিকার যেখানে খর্ব হচ্ছিল, যেখানে যেখানে গণতন্ত্র লঙ্ঘিত হচ্ছিল, তিনি সেখানে গিয়ে দাঁড়িয়েছিলেন এবং আন্দোলন করে এই কংগ্রেসের কংগ্রেসের সঙ্গে জোট বন্ধন করে এই ক্ষমতায় এসেছিলেন। উন্নততর বামফ্রন্ট চলছিল, দিদি বলে কথা দিয়েছিলেন, দিদি বলেছিলেন এই উন্নততর বামফ্রন্টের চেয়ে আরও উন্নত পশ্চিমবাংলা, সোনার পশ্চিমবাংলা গড়া কথা দিয়ে তিনি ক্ষমতায় এসেছিলেন। কিন্তু আজ কি হচ্ছে? আজ সোনার পশ্চিমবাংলা ভেঙে তছনছ হয়ে যাচ্ছে। সেই কংগ্রেস আমল থেকে বামফ্রন্ট আমল পর্যন্ত যে পশ্চিমবাংলা গোটা ভারতবর্ষের গর্ব ছিল, সেই পশ্চিমবাংলা ভেঙে তছনছ হচ্ছে। আর এই যে ভেঙে তছনছ করে দেয়া হচ্ছে, এটা যে সরকারি সম্পত্তি ভাঙা হচ্ছে, সেটা কি তৃণমূল দল বুঝতে পারছে না? তৃণমূল সরকার বুঝতে পারছে না? সরকারি অফিসে ভাঙচুর হচ্ছে, কার ক্ষতি হচ্ছে? সরকার বলতে কি? এই সব ক্ষতি হচ্ছে পশ্চিমবাংলার সাধারণ জনগণের। কারণ পশ্চিমবাংলার সাধারণ জনগণের ট্যাক্সের টাকায় এই সমস্ত বিডিও অফিস থেকে শুরু করে ডিএম অফিস থেকে শুরু করে এসডি অফিস, এই সমস্ত অফিস কিন্তু তৈরি হয়েছে কোটি কোটি টাকা ব্যয় করে, আর সেগুলোকে ভেঙে তছনছ করে দেয়া হচ্ছে। এমনই অশান্ত পরিবেশ পশ্চিমবাংলায় চলছে। এই অশান্তির পিছনে কারণ কি? অশান্তির পিছনে কারণ হচ্ছে এই এসআইআরের ফলে পশ্চিমবাংলায় ভোট হলে তৃণমূল দল আর থাকবে না, সেটা কিন্তু তৃণমূল দলের নেতা কর্মীরা বুঝে গেছেন। শুধু তাই নয়, আইপ্যাক, এই তৃণমূলের প্রতীক জৈন, তার যে সংস্থা আইপ্যাক, সেই প্রতীক জৈন যে গোপন তথ্য, সেই তথ্য ফাঁস হয়ে গেছে। সেখানে বলা হয়েছে যে তৃণমূল একশো পঁচিশটির বেশি আসন পাবে না এবং বিজেপি একশো ষাটটি আসন পাবে, অন্যান্যরা নটি আসন পাবে। এই গোপন তথ্য এই গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। আর এই জন্যেই আপনারা জানেন, কয়লা তদন্ত কাণ্ডে যে প্রতীক জৈনের নাম জড়িয়েছে, কয়লা দুর্নীতির যে টাকা, কালো টাকা, সেই টাকা তৃণমূল কংগ্রেস যে গোয়ার নির্বাচনী প্রচারে ব্যবহার করেছে, সেটা কিন্তু ধরা পড়ে গেছে। তাই ইডি সেই সূত্র ধরেই, অনুপ মাঝির সূত্র ধরেই এই প্রতীক জৈনের বাড়িতে এবং আইপ্যাক অফিসে পশ্চিমবাংলায় হানা দেয়। তার সঙ্গে আরও বিভিন্ন জায়গায় এই ইডি কয়লা যে দুর্নীতি তদন্তে তদন্ত চালাচ্ছে তদন্ত চালাচ্ছে। ইডি চাইছে এই কয়লা যে দুর্নীতি তদন্ত, সেই তদন্তকে শেষ করতে বড় মাথার খোঁজে ইডি বিভিন্ন জায়গায় তল্লাশি করছে। আর সেই প্রতীক জৈনের বাড়িতে এবং আইপ্যাক অফিসে হানা দিতেই ইডি সেই জায়গায় ছুটে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তার কারণ, একদিকে প্রতীক জৈন যেমন এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সঙ্গে যুক্ত, তেমনি আবার আইপ্যাকের কর্ণধার আইপ্যাকের কর্ণধার এবং তার মাধ্যমেই যে বিভিন্ন হাওলার টাকা তৃণমূল বিভিন্ন ভোটে খরচা করেছে সেটা যেমন আছে, তেমনি পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশ সালে এসআইআরের পর এই তৃণমূল কতগুলি সিট করতে সিট পেতে পারে, তৃণমূলের ভোট কৌশল কী হবে, এই সব কিন্তু ছিল, এই সব ছিল। আর সেই জন্যেই দিদিমণির এত রাগ, দিদিমণির এত রাগ, দিদিমণি ছুটে চলে আসেন এবং ইডির হাত থেকে ফাইলপত্র তিনি কেড়ে নেন এবং যে হার্ডডিস্ক মোবাইল কেড়ে নেন। একদিকে যেমন এই ঘটনা, এই ঘটনা ঘটাতে গিয়ে ভালো সুবিধা করতে পারেনি, ভালো সুবিধা করতে পারেনি, দেখলেন যে নিজেরাই বেকায়দায় পড়ে গেছেন।
সেই জন্য আবার কৌশল পাল্টেছেন, রণকৌশল পাল্টে দিয়েছেন। এখন কি রণকৌশল জানেন? ভাইপো এবং পিসির রণকৌশল হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে উস্কানিমূলক বক্তব্য, সম্প্রদায়ে সম্প্রদায়ে দাঙ্গা, হিন্দু মুসলিমের দাঙ্গা মুর্শিদাবাদে আজকে চলছে। বেলডাঙ্গার ঘটনা আপনারা সেদিন দেখেছেন, আবার আপনারা দেখুন আজ ফের আবার অশান্ত হয়ে গেছে মুর্শিদাবাদ, মালদা থেকে শুরু করে এই জেলাগুলি। প্রথমে আমরা দেখেছিলাম বাঁকুড়ার ছাতনায় হয়েছিল, তারপর দেখেছিলাম ফারাক্কায় হয়েছিল, তারপর দেখেছিলাম চাকুলিয়ায় হয়েছিল, তারপর দেখেছিলেন ভয়াবহ কাণ্ড সেই বেলডাঙ্গাতে পরপর দুদিন ব্যাপী চলেছিল। আবার ফের অশান্ত মালদা, মুর্শিদাবাদ। হুগলিতেও এই ধরনের ঘটনা ঘটছে। হুগলির বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে বিডিও অফিসে, এসডিও অফিসে ভাঙচুর ভাঙচুর হয়েছে এবং সেখানে এসআইআরের যে ফর্ম সেভেন, সেই ফর্ম সেভেনকে কাড়িয়ে নিয়ে সেগুলোকে যা ছিঁড়ে দেয়া হয়েছে, জ্বালিয়ে দেয়া হয়েছে। তাহলে নির্বাচন কমিশনের ডকুমেন্ট সেগুলিকে জ্বালিয়ে দেয়া হয়েছে। বুঝতে পারছেন আপনারা পশ্চিমবাংলায় কি চলছে? এরপরেও এই দিল্লির সরকার চুপ আছে কেন? তিনশো পঞ্চান্ন তো ইজিলি করা যায়। নির্বাচন কমিশন একটি স্বশাসিত সংস্থা এবং সেই সংস্থা তাদের যে নিয়ম অনুযায়ী কিছু বছর অন্তর অন্তর ভোটার তালিকা তারা সংশোধন করেন। আজকে সেই ভোটার তালিকায় সংশোধন করতে গিয়ে যদি নির্বাচন কমিশনকে এইভাবে হেনস্থা হতে হয়, যদি নির্বাচন কমিশনের দেয়া ফর্ম নাম্বার সেভেন সেটাকে যদি ছিঁড়ে জ্বালিয়ে দেয়া হয়, তাহলে কি অপরাধ হচ্ছে আপনারা বুঝতে পারছেন? পশ্চিম বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি, পশ্চিম বাংলায় সংবিধান কি মানা হচ্ছে? এই বাঁকুড়া টিভির সমস্ত শ্রোতা দর্শক এবং যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা এই পশ্চিমবাংলার সাধারণ মানুষ আমার লাইভ দেখছেন এবং ভারতবর্ষের অন্য অন্য রাজ্যের মানুষ যারা আমার লাইভ দেখছেন, যারা বাংলা বলতে পারেন না কিন্তু বাংলাটা বুঝতে পারেন, গোটা বিশ্বের মানুষ যারা ইউটিউবে আমার লাইভ দেখছেন, আপনারা ভাবুন আমি যে পরিস্থিতির কথা আজকে তুলে ধরছি সেটা হচ্ছে বাংলা অগ্নিগর্ভ। বাংলা অগ্নিগর্ভ, ভালো করে ভাবুন।
এবং যারা হেয়ারিংয়ে ডাক পাচ্ছেন তাদেরকে সেখানে যেতে দেয়া হচ্ছে না, আটকে দেয়া হচ্ছে। অর্থাৎ যেন তেন প্রকারেণ এসআইআরকে বন্ধ করতে হবে, অশান্তি পাকাও। তার ফলে কেন্দ্রীয় সরকার হয়তো কিছু একটা ব্যবস্থা নিতে পারে, রাষ্ট্রপতি শাসন করতে পারে, তখন হয়তো দিদিমণি মানুষের সিম্প্যাথি পেয়ে যাবেন। এখন দিদিমণি চাইছেন কি জানেন? দিদিমণি চাইছেন মানুষের সিম্প্যাথি, মানুষের সিম্প্যাথি। আর সেই সিম্প্যাথিটা পেতে গেলে যেটা দরকার, অশান্তি পাকাতে হবে গোটা পশ্চিম বাংলা জুড়ে। তাহলেই কেন্দ্রীয় সরকার, রাষ্ট্রপতি, ভারতবর্ষের মাননীয় রাষ্ট্রপতি, ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী, ভারতবর্ষের মাননীয় গৃহমন গৃহমন্ত্রী সেই অমিত শাহজির দপ্তর পশ্চিমবাংলায় তিনশো ছাপ্পান্ন চালু করবেন। আর এই তিনশো ছাপ্পান্ন চালু করলে দিদিমণির প্রচার করতে সুবিধা হবে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে। যে একটা নির্বাচিত সরকার, তৃণমূলের সরকার, সেই তৃণমূলের সরকার ছিল, সেই সরকারটাকে দেখো এই দিল্লির বিজেপি সরকার কীভাবে সেটাকে ভেঙে দিল এবং রাষ্ট্রপতি শাসন জারি করলো। মূল মূলত এই তৃণমূল দল এখন দিশাহারা। তৃণমূল দল অর্থাৎ পশ্চিমবাংলার শাসক দল এখন দিশেহারা। দিশেহারা হয়ে তারা বিভিন্ন জায়গায় অশান্তি পাকাচ্ছেন, গোটা পশ্চিমবাংলাকে অগ্নিগর্ভ করছেন, গোটা পশ্চিমবাংলার মানুষকে উত্তপ্ত করছেন, দাঙ্গা লাগিয়ে দিচ্ছেন বিভিন্ন জায়গায়, যাতে করে এই কেন্দ্রীয় সরকার তিনশো ছাপ্পান্ন ধারা পশ্চিমবাংলায় চালু করে বা প্রয়োগ করে, আর তার ফলে দিদিমণি ফায়দা পেয়ে যাবেন। দিদিমণি পশ্চিমবাংলার জনগণের, গোটা ভারতবর্ষের জনগণের, গোটা ভারতবর্ষের মানুষের, গোটা পশ্চিমবাংলার মানুষের সিম্প্যাথি পেয়ে যাবেন। এটাই দিদিমণি ভেবে নিয়েছেন। এবারে দিদিমণির ভোট কৌশল হচ্ছে উন্নয়নের পাঁচালি। উন্নয়নের পাঁচালির নামে বিভিন্ন জায়গায় নেতা কর্মীরা যাচ্ছেন আর সেখানে জনগণকে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। এই রণকৌশল কিন্তু তৃণমূল বেছে নিয়েছে। জানে যে দু হাজার ছাব্বিশ সালের ভোট যদি নর্মালি হয় এসআইআর এর ফলে, তাহলে কিন্তু তৃণমূলের নৌকা কিন্তু মাঝে ডুবে যাবে, তৃণমূলের তরী একেবারে মাঝ সমুদ্রে ডুবে যাবে। আর ডুবে গেলেই দিদিমণি যেটা বলেছেন, ক্ষমতা চলে গেলেই দলটাও থাকবে না, দলটার পার্টি অফিসগুলোতে ঝাঁপ পড়ে যাবে। তার কারণ হচ্ছে যেখানে টাকা আছে, পয়সা আছে, মদ আছে, মাগি আছে, সেখানেই তৃণমূল দল আছে, তৃণমূল দলের নেতা কর্মী গুন্ডা এরা আছে। কিন্তু যেখানে মদ মাগি টাকা নেই, সেখানে তৃণমূল দল নেই। তাই দেখছেন না, একদিকে বিভিন্ন দিকে অশান্তি সৃষ্টি করছেন।